দেখুন এই যে চারিদিকে পেরিয়ে গোটে কোনো বহু নাই। দেখুন দেখুন।
খালামুনি, এদিকে একটু তাকাও,
এই যে আমি আমার একটা গতকাল দেখাইলাম না যে যে ই ধানের সেচ মেশিন, ওই যে ওখানে এখন এই যে মেশিন ছাড়ছে, দেখো কিভাবে পানি আসে।
এদিকে তাকাও।
বন্ধ করো, পাটা উঠাও। এই যে আমি এখন ওই যে গত একটা ভিডিও আমি ভিডিওতে আমি দেখাইছি যে এই যে মেশিন, সেচের মেশিন, সেচ ইয়া দেওয়ার জন্য ইরি ধান যে লাগায় সেই মেশিন, সেটা তো কালকে দেখাইলাম, কারেন্ট ছিল না, এখন চলতি অবস্থা। এখন দেখ এই যে কিভাবে পানি এটা এই যে এই দিক দিয়ে যাইতেছে, আস্তে আস্তে আস্তে
ও নিচে দিয়ে আবার ই দিছে, পাইপ দিছে।
দেখো নিচে পাইপ দিছে, পাইপের মাধ্যমে এই যে কি সুন্দর যায় এই ক্ষেতটার মধ্যে ইয়ে আছে, ওই যে পানি দিতেছে এই ক্ষেতটা, এই ক্ষেতটা ইরি ধান লাগাবে, এই যে পানি দিতেছে, কি সুন্দর না?
হুম।
এই যে করতেছে।
এটাই কি ইরি ইরি ধান লাগাবেন? ও, এটা কি প্রথম না এর আগেও লাগাইছেন?
চার বছর আগে।
ও, চার বছর আগে। এই পাশে একটু উঁচু, ওই পাশে উঁচা না?
হ্যাঁ, তোমার কিছু বুঝি না।
পানিটা থাকবে কিনা? যাক, ঠিক আছে, সুন্দর হয়েছে। চলো। হুম।
লাগবো।
পানি যে তো পাঁচ টাকা ওই জন্য।
হয়েছে।